আসলে যারা ভালো মানের ঢোল বাজাতে চাচ্ছেন, আপনাদের আশেপাশে ভালো ঢোল পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করলে করলে আপনারা ভালো ঢোল নিতে পারবেন। এরকম দেখছেন কীরকম একদম টোকাল নগে লগে যে কাঁসার যে জুড়ি বাজে মন্দিরা, ওইরকম শীষ মারতাছে, একদম অসাধারণ ঢোল। ঢোলের প্লাস্টিক দোয়াল, রিংগুলা আপনার পিতলের। এই হলো বায়া। আপনারা বায়া চালা চাকটা একটু খেয়াল করেন, দেখেন কতটুকু মোটা, একদম অস্থির। বাছুরের চামড়া দেওয়া আছে, প্লাস্টিক বেল দেওয়া। ঢোলটা কাঠটার কন্ডিশন কিরকম একটু বাড়িতে শোনায় আপনাদের, দেখেন কীরকম কনকনা কাঠ, বাতি কাঠ, বাউন্ন বের, ডাইনা সাড়ে নয়, বায়া হইল পৌনে দশ। এরকম যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, অল বাংলাদেশ আমরা মাল দিতে পারবো, ফাইবার ফিটিং করা। আরও ভালো মানের ঢোল আছে আমার কাছ থেকে, চুয়ান্ন বের, চুয়ান্ন বের, লম্বা একুশ, তার ডাইনা সাড়ে নয়, বায়া হইল পৌনে দশ। এই ডোলটা অনেক মারাত্মক, দেখেন ডোলটা কতটুকু ভালো, একদম কাঁসার মতন, টোকা মারলে পুরো কাঁসা। যেরকম মন্দিরে বাজালে মানে জরির মধ্যে টোকা দিলে ঝিম মারে, সেরকম ঝিম মারতেছে, দেখেন দেখছেন কি? এই সমস্ত ডোল বাজালে মাথা নষ্ট হয়ে যাবো ভাই। চামড়ার সাইনের ডোল আছে। এই হলো আমাদের চাক, লোহার লোহার চাক, ফাইবার ফিটিং দিচ্ছি সেরকম করে দিয়া এই বেলে চাকটা বসাই দেব। এ যারা আসলে এরকম ভালো মানের ডোল বাজাতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। এরকম ভালো ডোল আপনারা বাজাতে চাচ্ছেন নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল দিই। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। নিচের নাম্বারটা আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। ওকে, ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন আপনাদের ছোট ভাই হিসাবে। ধন্যবাদ, জয়গুরু। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু।